আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আলোচনা করব ওভারি সিস্ট। ওভারি সিস্ট দুইটা মহিলাদের দুইটা ওভারি থাকে, ডান এবং বাম, রাইট এবং লেফট। ওভার দুই ওভারিতে সিস্ট হতে পারে, কখনো কখনো কারো একটাতে সিস্ট হয় এবং ওভারি সিস্টের থেকে কিন্তু ওভারি ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে খুব বেশি। কাজে ওভারি সিস্ট হলে আপনারা সঠিক চিন্তা ভাবনা করে সঠিক ওষুধ বা সিলেকশন করবেন এবং সঠিক চিকিৎসা নেবেন। ওভারি সিস্টের কিছু কমন সিমটম, লক্ষণ হলো, যেমন হলো তলপেট ইয়ার তলপেটের ডান দিকে, জ্বর ডান দিকে অথবা বাম দিকে ব্যথা থাকবে, ভারী লাগবে এবং কখনো কখনো এটা কাটিং পেইন, মানে অর্থাৎ খোঁচা মারা ব্যথা অনুভূত হবে। তারপরে পিরিয়ড দেখা যাবে কি যে খুব বেশি ব্লিডিং শুরু হয়েছে, খুব এক্সেসিভ ব্লিডিং এবং আর্লি ব্লিডিং, দেখা যায় বিশ দিন বাইশ দিনের মধ্যে মাসিক হয়ে যাচ্ছে এবং মাসিক হলে ব্লিডিং থামতেছে না। এই ধরনের যদি সিমটম থাকে এবং সাথে তাদের ব্লিডিং বেশি হওয়ার সাথে সাথে তার হিমোগ্লোবিন লেভেল কমে যায়, তারপরে রেড ব্লাড সেল আরবিসি কমে যায়, এক্ষেত্রে আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি আমরা ফাইন্ড আউট করতে পারি তার ওভারিতে সিস্ট হয়েছে এবং সিস্টের সাইজ যদি আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা চিকিৎসা দেওয়া সহজ। তবে এই ধরনের লক্ষণে আমরা আমরা যেমন গাইনি ডাক্তারের কাছে যাব, প্রয়োজনে ইউরিন টেস্ট, সিবিসি টেস্ট এবং আলট্রাসাউন্ড করে আমরা কনফার্ম হতে পারবো। খুব বেশি টেস্টের দরকার নেই। এই তিনটা টেস্ট করলে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় সমস্যা আছে। যদি আলট্রাসাউন্ডতে করি আমরা দেখি যে তার সিস্ট হয়েছে বা সিস্টের মতো কিছু দেখা যায়, তাহলে আমরা এটা ফাইন্ড আউট করবো। তবে কারো কারো অনেক সময় দেখা যায় যে সিটি স্ক্যান করা লাগতে পারে, তো সেই ক্ষেত্রে সেটা জটিল অবস্থায়, সেক্ষেত্রে নর্মালি আমরা আলট্রাসাউন্ড করে এটা ফাইন্ড আউট করতে পারি। এবং এটার লক্ষণগুলো কি কি আপনাদেরকে বললাম, সেই লক্ষণগুলি আমরা যদি বুঝি, তলপেট ব্যথা থাকবে, তলপেটের ডান পাশ অথবা বাম পাশ ব্যথা থাকবে, খোঁচা মারা ব্যথা থাকবে, মাঝে মাঝে কিট করে কামড় দিবে, তারপরে দেখা যায় পিরিয়ড ইরেগুলার হবে, কখনো বেশি ব্লিডিং হবে, কখনো বন্ধ থাকবে, কখনো কম ব্লিডিং হবে। তো এই ধরনের অবস্থায় আমরা যদি দেখি সিস্ট হয়েছে, তাহলে আমরা দ্রুত চিকিৎসা নেব। সিস্ট কিন্তু একটা পর্যায়ে ম্যাচিউরড হলে বা যদি দেখা যায় একবার অপারেশন হলো সিস্টটা আবার গ্রো করে, তখন কিন্তু ওইটা একটু বিপদের কারণ, কারণ ওইসব সিস্টগুলি নর্মালি ক্যান্সার ক্যারি করে। এবং অনেক সময় আমরা বায়োপসি করে দেখি যে যে এই এটাতে ক্যান্সার ক্যান্সারের জীবাণু আছে কিনা, ম্যালিগন্যান্সি জার্ম আছে কিনা। যদি ম্যালিগন্যান্সি জার্ম বা ক্যান্সারের জীবাণু থাকে সেক্ষেত্রে চিকিৎসা একরকম, যদি ক্যান্সারের জীবাণু না থাকে সেই ক্ষেত্রে চিকিৎসা আরেক রকম। তবে সেই ক্ষেত্রে আপনাকে ভালো ডাক্তার নির্বাচন করতে হবে। হোমিওতে চিকিৎসা আছে, তবে বুঝে শুনে ভালো ডাক্তারের কাছে গিয়ে এটা ভালো চিকিৎসা নিলে পার্মানেন্টলি আরোগ্য সম্ভব। আরেকটা কথা, যাদের আর্লি এজে যেসব মেয়ে, যেমন চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর, বাইশ বছর মেয়েদের যাদের সিস্ট হয়, তাদের কিন্তু কোনো অবস্থাতেই সার্জারি করা ঠিক হবে না। মাইন্ড it, surgery করলে তাদের ভবিষ্যতে প্রেগনেন্সির জন্য ঝুঁকি আছে, প্রেগনেন্সি নাও আসতে পারে। সুতরাং তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়া প্রয়োজন। চিকিৎসকের কাছে যাবেন এবং চিকিৎসা নেবেন এবং এগুলি ভালো হওয়ার মতো ভালো হয়ে যায়। সুতরাং এই ওভারি সিস্ট বা সেটা ডান দিকে হোক বাম দিকে হোক বা বোথ সাইডে হোক বা সিস্ট সংক্রান্ত সিস্ট থেকে যদি এটা অ্যাডভান্স স্টেজেও যায়, ক্যান্সারের দিকেও যায়, সেটাও কিন্তু হোমিওপ্যাথিতে পার্মানেন্টলি আরোগ্য সম্ভব। যেমন কালকে একটা রুগী, সে সে এক মাস আগে আসছে, তাকে পিজির থেকে বোর্ড করে বলেছে ইমিডিয়েটলি, মহিলার বয়স হলো অলমোস্ট ফিফটি ফিফটি টু, তো তাকে বলা হয়েছে ইমিডিয়েটলি সার্জারি করার জন্য রেডি হন। সব টেস্ট ইনভেস্টিগেশন করছে এবং তার তলপেটে সিভিয়ার ব্যথা ছিল, তারপরে ব্লিডিং হতো, সেই ক্ষেত্রে সে অপারেশনের জন্য রেডি। তো আমার এক পেশেন্ট তাকে রেফার করছে, পাঠাইছে, এবং সে যেদিন ওষুধ নিল তার পরদিন থেকে তার ব্যথা নেই, অথচ তাকে বহু পেনকিলার দিছে, ইঞ্জেকশন দিছে, ব্যথা কমাতে পারে নাই, ব্যথা নাই এবং তার এখন হালকা লাগে, কোনো ব্যথা ওঠে না, সে কমপ্লিটলি সুস্থ বোধ করতেছে। আরেকটা ডোজ খাওয়া দিলাম এবং নেক্সটে এক মাস পরে তার কিছু ইনভেস্টিগেশন করবো, আশা করি সম্পূর্ণ সে ভালো হয়ে যাবে। তো এই ধরনের বহু কেস ভালো হচ্ছে। আপনারা এই ধরনের অবস্থা পড়লে চিন্তা না করে সার্জারির কথা বাদ দিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন এবং ভালো হয়ে যাবে এবং এটা পার্মানেন্টলি ভালো হবে। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।